ঘাটকুড়ির হাট বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ঘাটকুড়ি। এরকম গ্রামীণ হাটগুলো শুধুমাত্র হাট বাজারই নয়, বরং এটি গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র হিসাবেও পরিচিত। এখানে খেটে খাওয়া মানুষ তাদের কষ্টে অর্জিত ফসল ও পণ্য নিয়ে আসে বিক্রির জন্য। আশেপাশের বিভিন্ন গ্রামের মানুষ এই হাট বাজার করতে আসে, যা এক ধরনের মিলন মেলার পরিবেশ সৃষ্টি করে। এরকম গ্রামীণ হাটগুলো সাধারণত সাপ্তাহিক হয়ে থাকে। সপ্তাহের নির্দিষ্ট দিনে এরকম গ্রামীণ হাটগুলোতে হাট বসে। ঘাটকুড়ির হাট প্রতি সপ্তাহের শুক্রবার এবং সোমবার বসে। শুক্রবার নামাজের পরপরই হাট জমজমাট হয়ে ওঠে এবং সোমবার এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সহ বিভিন্ন ধরনের গবাদি পশু নিয়ে বিশাল এক জমজমাট হাট বসে। গ্রাম্য কৃষকেরা এই হাটে আলু, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, গাজর সহ বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসে বিক্রি করার জন্য।
এই মূলা কি আপনার খেতের নাকি? নিজে করছেন এগুলো?
প্রতিটি পণ্যের পিছনেই রয়েছে কৃষকের কঠোর পরিশ্রম, তাদের ঘাম ঝরানো শ্রম। এই হাটের একটি বিশেষত্ব হলো, এখানে এমন অনেক কৃষক আছে যারা শুধুমাত্র কৃষিকাজেরই উপর নির্ভরশীল। এখানকার কৃষকরা তাদের কষ্টের ফসল বিক্রি করে সন্তানদের পড়াশোনার খরচ যোগায়, পরিবারের চাহিদা মেটায় এবং নিজেদের জীবিকা নির্বাহ করে থাকে। তাদের কঠোর পরিশ্রম শুধু তাদের জীবন বদলায় না, বরং পুরো গ্রামের অর্থনীতি এবং সামাজিক অবস্থাকে সমৃদ্ধ করে তোলে। গ্রামীণ কৃষকেরা আমাদের এক রত্ন। এ ধরনের গ্রামীণ হাট শুধু একটি বাণিজ্যিক স্থান নয়, বরং এটি কৃষকের স্বপ্ন, গ্রাম বাংলার জীবনের প্রতিচ্ছবি। ঘাটকুড়ির হাট শুধু একটি গ্রামীণ বাজার নয়, এটি খেটে খাওয়া মানুষের কষ্ট, ত্যাগ ও পরিশ্রমের গল্প, যা আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে আজীবন।
ঘাটকুড়ির হাটের ইতিহাস আর ঐতিহ্য সত্যি অতুলনীয়, যা বর্ণনা করাও কঠিন। একটি সময় ছিল ছোট নদীর তীরে অবস্থিত ঘাটকুড়ির হাটে দূর দূরান্ত থেকে মানুষজন আসত নৌকা যুগে বাণিজ্য করার উদ্দেশ্যে। ব্যবসায়িক উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে মানুষজন আসত এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি বিভিন্ন ধরনের বস্ত্র নিয়ে। বাজারে আগত মানুষদের কোলাহলে তাদের শব্দ দুই তিন মাইল দূর থেকেও শোনা যেত। তৎকালীন সময়ে এই এলাকায় সাঁওতাল সম্প্রদায়ের বসবাস ছিল। নিপুণ হাতে তৈরি করত বিভিন্ন ধরনের মাটির ঘর। সে সকল মাটির ঘরেই দোকানিরা ব্যবসা বাণিজ্য করে যেত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ঐতিহ্য বিলুপ্ত হয়ে গেছে। আজকাল আর সাঁওতালদের হাতে তৈরি মাটির ঘর বা দোকান দেখা যায় না, বরং ঘাটকুড়ির হাটের সেই জীবন্ত কোলাহল এখন অস্তিত্বহীন।
না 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 না, একে ভিড় না বলে ইয়ে ওরো এখন আর কত না তলে ছোট কত কত করে এখন? আশি টাকা। না, আশি টাকা করে না, হ্যাঁ, পাঁচ পঞ্চাশ টাকা করে। না, ওই তো না, আমি তিন মুড়ে দিই। হ্যাঁ, তিন মুড়ে দিই। ওনার কত হতো না ছোট।
দর্শক, শীতের দিনে এই শীতের সবজিতে ভরপুর হয়ে উঠেছে এই ঘাটকুড়ির হাট। ঘাটকুড়ির হাটটি আহ গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটটিতে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। এই হাটের সকল কিছুই তুলে ধরছি আজ ভিডিওর মাধ্যমে। শীতের শীতকালীন সবজিতে যে ভরপুর হয়ে উঠেছে বাজার, এই বাজারে সবজির দাম, মানুষজনের সাথে কথা বলবো এবং দরদাম করবো এবং আমরা আপনাদেরকে সকল কিছু তুলে ধরবো আজ ভিডিওর মাধ্যমে। কেমন আছেন?
ভালো ভালো আছি।
ঘাটকুড়ি বাজারে যে ভ্রাম্যমাণ সেলুন, কম টাকা দিয়ে হচ্ছে সাধারণ মানুষজন একদম অল্প টাকায় এখানে চুল শেভ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
শেভ করে কত নেন বাবু এখন?
বিশ টিয়া নেই, তিরিশ টিয়া নেই, পঞ্চাশ টিয়া নেই।
ওই চুল কাটা পঞ্চাশ টাকা নেন, শেভ করে বিশ টাকা নেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে ঘাটকুড়ি ঘাটকুড়ি বাজার, আর ঘাটকুড়ি বাজারের মাঝখানে হচ্ছে গরুর যে হাট, গরুর হাটের শেষ প্রান্তে উনি সেলুন দিয়েছেন। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম বজেন্দ্র।
বজেন্দ্র।
হ্যাঁ, বজেন্দ্র চন্দ্র শীল।
শ্রী কি বজেন্দ্র চন্দ্রশীল।
হ্যাঁ,
ভাই, আপনারা যে ভ্রাম্যমাণ যে এখানে শেভ করেন, চুল কাটেন, আপনাদের কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
খোলা মেলা পরিবেশ, হ্যাঁ, এটা তো ভালো লাগে।
খোলামেলা পরিবেশ, আমাদের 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 গ্রামের শীল এবং অল্প খরচে।
হ্যাঁ, টাকাও হচ্ছে সাশ্রয়ী রেটে হচ্ছে এ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি।
বন্ধুরা, হচ্ছে এই যে সাশ্রয়ী রেটে এই যে এখানে চুল শেভ ই করা যায় খুব কম দামে, এবং হচ্ছে মানুষজন যে খোলা আকাশের নিচে খোলামেলা পরিবেশে, এটাও মানুষদের কাছে খুব ভালো লাগে। দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের বাঁশের তৈরি আসবাবপত্র। এই যে একটি ঝুড়ি দেখতে পাচ্ছেন,
এটা হাঁস মুরগি খাঁচানোর জন্য,
যে হাঁস মুরগি রাখার জন্য কি এই যে নেট খাঁচা, এটা তুলে এই যে হাঁস মুরগি রাখলে ভিতরে খাবার টাবার দেওয়া যায়, দেখা যায়।
এটা নেট খাঁচা বলে। হ্যাঁ, হাওয়া ঢুকে।
খাওয়াটাকে এই যে এইগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা হইলো আপনার একশো ষাটও বেশি, দেড়শো টাকাও বিক্রি করে।
একশো ষাট হাজার, দেড়শো টাকা বেচেন না
হ্যাঁ, আবার এটা হইলো আপনার মাল লওয়ার জন্য আর কি, মাল লওয়ার জন্য।
মাল নেওয়ার জন্য?
হ্যাঁ, কাঁচা মাল লওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে কুলা দেখতে পাচ্ছি, এই কুলা কত করে বেচেন?
হ্যাঁ, খোলা হইলো আপনি নিচে হইলো দেড়শো টাকা, উপরে হইলো দুশো টাকা। ভালো।
দর্শক, আসলে এই যে বাঁশের তৈরি আসবাবপত্র, এগুলা গ্রামীণ একটি ঐতিহ্য। দর্শক, এই এগুলা গ্রামীণ ঐতিহ্য, এগুলা আসলে মানুষজন গৃহস্থালী পণ্য গৃহস্থালী কাজে ব্যবহার করে থাকে। খুব সুন্দর সুন্দর। আরেকটি চমৎকার একটি ঝুড়ি দেখতে পাচ্ছি, এটা এটা কি ভাইয়া?
এটা হইলো আপনার ওই যে গৃহস্থে মাল সামাল তরি তরকারি বাজারে আনে।
ও, গৃহস্থ যারা সবজি আনার জন্য এটা নিয়ে যায়।
হ্যাঁ, এটারে ওরা বলে আর কি, ওরা।
এটা কত? ওরা ওরা এটার দাম কত?
এটার দাম হইলো আপনার সাড়ে ছয়শো ছয়শো টাকা।
সাড়ে ছয়শো ছয়শো টাকা। খুব সুন্দর করে একদম চিকন বেতি, খুব স্মুথলি একবারে হাতে একদম বাজে না, খুব সুন্দর করে বানানো একবারে, আর মাথায় নেওয়ার জন্য খুব সুন্দর। এই যে এখানে শক্ত করে দেওয়া আছে। এটা এটা খুব সুন্দর দর্শক, মানে আমার যে ভাতিজা সেও আসছে, আমরা দুজনেই আসলে ইউটিউবে কাজ করি, সে চাচ্ছে এটা নেওয়ার জন্য, কিন্তু আমরা যদি মোটরসাইকেলে যাবো অনেক দূরের রাস্তা, নেওয়াটা একটু রিস্ক হবে, কষ্ট হবে, কিন্তু যদি কাছে হইতো তাহলে অবশ্যই নিয়ে যেতাম আমরা।
নুন যাইব, আমি এখানে কারা লাগাই দিব, বাইন্দা আর সুন্দর করে বাইন্দা দিব, নিয়ে
কারণ হচ্ছে আমরা এটা কাছে হলে নিয়ে যেতাম, কিন্তু অনেক দূরের রাস্তা তো, এই জন্য আমরা নিতে পারতেছি না।
নিয়ে যাবেন।
এই যে পিছনে সেলুন আর সামনে বসেছে এই ভাই। ভাই আপনার নাম কি?
আমার নাম শ্রী বীরেন্দ্র চন্দ্র মণ্ডল।
গিরেন্দ্রচন্দ্র মণ্ডল।
বীরেন্দ্র।
বীরেন্দ্রচন্দ্র মণ্ডল,
হ্যাঁ
বীরেন্দ্র, বীরেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ বীরেন্দ্র।
হ্যাঁ, আমার বাড়ি বাড়িগাঁও।
তো বাইরে গাও না তো দাদা, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছি।
আপনাদেরকে বিরক্ত করি মাঝে মাঝে আইসা, ভালো লাগে আপনাদের এই বাজারটা, আপনাদেরকে ভালো লাগে এই জন্যই আসা।
না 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 না। আচ্ছা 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 আচ্ছা।
আমগো বিরক্ত আমরা বোধ করি না, কিন্তু এই সাধারণ টুকটাক এটা ভিডিও করে লাভটা কি?
দর্শক, মানুষ
তারা।
মিডিয়াম।
দর্শক, অনেকের হচ্ছে জানার আগ্রহ যে ভিডিও করে কি হয়, মানুষজন দেখবে, যারা প্রবাসে আছে তারা দেখবে, এগুলো স্মৃতি হয়ে থাকবে, আমরা একসময় থাকবো না, পরবর্তী প্রজন্ম এগুলো দেখতে পারবে, এটাই হচ্ছে বিষয়। আর মূলত আরেকটি বিষয় হচ্ছে এই ভিডিওগুলো করে আমরা আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করছি, বিদেশ থেকে আমাদের দেশে টাকা আসছে। দর্শক, আমার ভাতিজার যে হচ্ছে এই যে একটি কি বলে উড়া, এই উড়া তো অনেক পছন্দ হয়েছে, এখন কি করে আপনারাই বলেন। এখন তার এটা নেওয়ার জন্য খুব ইচ্ছা। এখন এই মোটর সাইকেলে আমরা এই চল্লিশ পঞ্চাশ কিলো দূরে যাব, এবার এটা হচ্ছে নিয়ে যাওয়াটা, বলেন আপনারাই কেমন হবে বিষয়টা। ওই ভাই বলতেছে নেওয়া যাবে, আমার ভাতিজারা খুব ইচ্ছা শখ।
বিক্রেতার বেচার ইচ্ছে এবং বাতিজার আশা পূরণের লক্ষ্যে অবশেষে আমরা এই ওড়াটাকে মোটর সাইকেলে করে সঙ্গে করে নিয়ে আসছি বাড়িতে।
ওই একটা পঞ্চাশ টাকা রাউন্ড স্যার, ওই যে ব্যবসা পঞ্চাশ টাকা ভিতরে লেগে থাকে। না বলে দুই বোন না বলে বেসমু আপনারা কয়ে গেছেন।
কাছে সুপারি মানে কিভাবে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা কি কুড়ি, মানে বিশটা সুপারি ষাট টাকা বিক্রি করতেছেন। বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন কাঁচা সবজির যে দোকান, তারা তিন বন্ধু মিলে এই দোকান দিয়েছে। তারা বিভিন্ন পাইকারি বাজার থেকে সবজি এনে এই হাটবার দিনগুলিকে এই সবজি বিক্রি করে। ভাই, আপনারা তো পড়াশোনা করেন নাকি? ওরা পড়াশোনার পাশাপাশি এই যে সবজির হচ্ছে দোকান দিয়েছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ তারা জীবনের শুরু থেকেই হচ্ছে সৎভাবে ইনকাম করে নিজের পড়াশোনা এবং সংসারের হাল ধরার জন্যে তারা উৎপত্তভাবে জড়িত হয়েছে, সেজন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাই, আপনার নাম কি যদি বলতেন? মারুফ। ভাই, আপনার নাম কি? তারা দুজন বন্ধু মিলে হচ্ছে এই কাঁচা সবজির দোকান দিয়েছে ঘাটকুড়ি হাটে। আপনারা যদি আসেন তাদেরকে, তাদের কাছ থেকে খুব সস্তা রেটে কম দামে সবজি কিনতে পারবেন। তারা অন্যান্য সবজি থেকে তাদের এখানে সবজির দাম তুলনামূলকভাবে অনেকটাই কম। ভাই, আজকে সিম কত করে বিক্রি করতেছেন? এই সিম কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা।
এটা এটা কত?
এটা ষাট টাকা কেজি। আর এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। আর এই কাঁচামরিচ বিশ টাকা পোয়া। আর বেগুন কত করে বিক্রি করতেছেন? এটা তিরিশ টাকা কেজি। আর এই যে বেগুনের যে হচ্ছে বড়া খাওয়া হয়, এই যে বড়ার বেগুন, এটা একদম সফট বন্ধু, একদম পাঞ্চ হয়, খুব সুন্দর বেগুন। এটা হচ্ছে ষাট টাকা কেজি বিক্রি করছে। ষাট টাকা না? ষাট টাকা কেজি বিক্রি করছে। খুব সুন্দর বেগুন। এই বেগুনগুলো মূলত হচ্ছে কোন এলাকা বলতে পারেন? জামালপুরের না?
রাখতে পারেন না, খানাডুলিতে যখন রাখেন পিঁপড়া উঠা বসে থাকে, খেলা চড়ায় গিয়ে নষ্ট করে। এদের অত্যাচার থেকে যদি বাঁচতে চান, ম্যাজিক প্লাস চক খালি দাগ দিয়ে দিবেন, আইক্কা দিবেন, গোল করে আইক্কা দিবেন, দাগের ভিতরে ময়রা থাকবো, খাড়াইয়া থাকবো, আইক্কা থাকবো, লম্বা লম্বা করে দাগ দি।
একুশ। আর পাইতাম না বালা মাল, আমি গেলে শেষ, জীবনে মারা খাইবেন। আর মাত্র দুইটা কাস্টমার।
টিকার কি গন্ধ! আরে ভাই, টিকার লগে থেকে একটা বিশ্রী দুর্গন্ধ ঘুমিয়ে আইসা যায়। এই টিকার অত্যাচারে টিকা।
এটা আখের গুড় না?
হ্যাঁ, আখের গুড়, আখের
এগুলো আপনি নিজে না কিনে আনছেন বাবা?
কিনা কিনা।
ভাই মাছ কত কেজি এগুলো? দুশো টাকা কেজি। আপনার নামে কি ঘাটকুড়ি?
আরে কি রে, এটা ঘাটকুড়ি বাজার।
এটা মাটির তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র। সবচেয়ে সুন্দর হচ্ছে এই যে মাটি দিয়ে তৈরি যে পানি খাবার মগগুলো, এগুলো কারুকাজ করা খুব সুন্দর। এগুলো আপনার কত করে বেচতেছেন? এক একটা ষাট টাকা করে বেচতেছেন না? আর কি প্লেট নিয়ে আসেন না? এই ভাত খাওয়ার প্লেট, এগুলো কত করে প্লেট?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। একদম মজবুত। বন্ধুরা, কাচের জিনিস যেরকম হচ্ছে হচ্ছে আপনার যেভাবে ইউজ করতে পারবেন, হ্যাঁ ঠিক এগুলো এভাবেই ঠিক ইউজ করতে পারবেন।
শখের জিনিস,
এগুলো অনেকটাই মজবুত দেখা যায়, কারণ শক্ত পিঠে করে। হ্যাঁ খুবই শক্ত। এটাও তো প্লেট না?
হ্যাঁ, এটা এটা একশো বিশ।
এই প্লেট কত? এটা একশো বিশ টাকা। এটা একবারে হচ্ছে আমরা যে যে সকল প্লেটে হচ্ছে মেলামাইন প্লেট বা কাঁচের প্লেট ভাত খাই, ঠিক সেরকম আকৃতি দেওয়া হয়েছে এই প্লেটগুলোতে। আর এটা কি বাবু?
এটা হলো মশার কয়াল থৌনি।
ও আচ্ছা আচ্ছা, এটা যে কয়েল খাওয়ার জন্যে।
হ্যাঁ,
বাবু, এগুলো কি আপনি নিজে বানান না কিনে আনেন?
কিছু নিজে বানাই আমরা, নিজেও বানাই, নিজে বানাই, কিছু কিনে আনি।
কিছু নিজে বানান, কিছু কিনে আনেন।
হ্যাঁ, কিনে আনি।
কতদিন আগে থেকে?
পাকিস্তান প্লেট
পাকিস্তান পিরিয়ড থেকে এখানে আপনি দোকানদারি করতেছেন, এই মাটির জিনিস বিক্রি করতেছেন।
এই দোকানদারি করতে মাটির হাঁড়ি পাতিল নিয়ে ব্যবসা বাণিজ্য করি। হ্যাঁ, আমি পাকিস্তান পিছনে মাটির হাঁড়ি পাতিল আমার বাবা করছে, বাবার সাথে আমি নিজে করছি, বাবা অভ্যন্তরে আমি করছি।
আগে কি আপনার বাবা করতো?
স্বাধীন বছর বাবা মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাহিন্দ্রচন্দ্র পাল।
মাহেন্দ্র চন্দ্র পাল। আপনার বাড়ি কোথায় পড়ছে?
হুম, আমার বাড়ি পড়ছে কামরা।
কামরা,
হ্যাঁ, কামরা পালপাড়া।
কামরা পালপাড়া।
হুম,
এই যে হচ্ছে মাটির তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, এই যে হচ্ছে মাটির তৈরি বিভিন্ন ধরনের ঢাকনা, খুবই চমৎকার। আসলে মাটির তৈরি যে বিভিন্ন ধরনের প্লেটগুলো আছে এগুলোতে খাবার দাবার খুব স্বাস্থ্যসম্মত। এখানে মাটির তৈরি অনেকগুলো জিনিসই রেখেছেন। এই যে গবাদি পশুকে হচ্ছে পানি খাওয়ানোর বা খাবার খাওয়ানোর জন্য যে চারি ইউজ করা হয় সেটা হচ্ছে এটা। আর এই যে হচ্ছে মাটির কলস, অনেকেই হচ্ছে মাটির কলসে এই যে গরম যখন থাকে, গরম সিজনে মাটির কলসে পানি রেখে খায়, কারণ এটা ঠান্ডা থাকে পানি, একবারে শীতল পানি থাকে একবারে।
পানি খায়, কেউ করে
অনেক ধরনের পণ্য এখানে আছে, ভাতেরও পাতিল আছে, ভাতের পাতিল।
ভাতের বাতিল আছে,
দর্শক, অনেক কিছু উনি বিক্রি করছে। এখানে বাচ্চাদের কিছু খেলনাও দেখে আছে।
খেলনা আছে, টপ আছে, হাতি আছে, আছে অনেক কিছু, আরো কিছু মাল রয়ে গেছে।
দর্শক, আপনারা যদি মাটির তৈরি কোনো আসবাবপত্র নিতে চান তাহলে এই কাপাসিয়া বাজারের যে কাপাসিয়ার যে ঘাটকুড়ি বাজার, সেই বাজারে এসে ওনার কাছ থেকে আপনারা খুব সহজে নিতে পারবেন।
ওই দেশ।
রোডের পাশেই হচ্ছে এই বাজার। প্রতি শুক্রবার এবং সোমবারে এখানে হাট বসে।
কম নেই। হ্যাঁ, একদম চল্লিশটা পিস, একদম তিরিশটা পিস, এটা নিলে জোড়া পঞ্চাশ, একদম একবারে একদম একদম তিরিশ, একদম চল্লিশ, একদম তিরিশ, একবারে চল্লিশ। দাম না একবারে। আলা নাই কমিল এলাকা কবি সব সুন্দর এলাম। একদম একদম খালি একটা তিরিশ, জোড়া পঞ্চাশ একদম।
দর্শক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি SHAMSUL HODA সুমন আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।